দেখো কি ভয়ানক কাণ্ড। আমি ঘরের মধ্যে না নিচে মেঝেতেই শুয়েছিলাম, কোনো দিন শুই না, তো আজকে গরম লাগছে জন্য ভাবলাম একটু নিচে শুই।
হ্যাঁ, এই যে, এই দেখো,
আর শাশুড়ি মা দেখো আমাকে ডাক দিয়ে বলল বারান্দায় দেখো কি, তো বারান্দায় সাপ।
দাঁড়াস তো মা,
তো সবাইকেই একটা কথা বলছি, প্লিজ এখন বর্ষাকাল, এখন কিন্তু আমার এক্সপিরিয়েন্স হলো তাই বলছি, কেউ কিন্তু মশারি না টানিয়ে বা মেঝেতে তো একদমই শোবে না, আর মশারি টানিয়ে অবশ্যই শোবে।
কি করে তাড়াবো এখন? এই ঘরের চাবিটা দিতে পারলে ঘরে ঢুকতে পারতো না। হিয়া রয়েছে, হিয়া না থাকলে তাও।
দেখো কি ভয়ানক কাণ্ড, আমার তো এখনও কেমন ভয় লাগছে। তো এইটা তো দাঁড়ার সাপ মনে হয়, তোমরা দেখে বলো এটা কি সাপ। আর যদি অন্য কোনো সাপ হতো তো আরও ভয় লাগছে এসব কথা ভেবে। তো সবাই একটু সচেতন থেকো, এখন বর্ষাকাল, আর এমনিতেই অম্বুবাচী চলছে শুনেছি, এর মধ্যে নাকি একটু এনাদের দেখা পাওয়া যায়।
যাক, বেরোক বেরোক,
তো ভীষণ ভয় লাগছে আমার।
দাঁড়া দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, বেরোক বেরোক। ওই দেখো পিছন ফিরে গেল, বেরোচ্ছিল তো।
সবাই সাবধানে থেকো আর অবশ্যই মশারি টানিয়ে শোবে।